কেমন হবে পৃথিবীর শেষ দিনটি? আপনি কি কল্পনা করতে পারেন পৃথিবীর ধ্বংসের ঠিক আগে কি ঘটতে পারে? কিয়ামত সংঘটিত হওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ নিদর্শন প্রকাশ পাবে, যার মধ্যে রয়েছে হযরত ঈসা আলাইহিস সালামের আগমন, দাব্বাতুল আরবের আবির্ভাব এবং আরো বড় বড় 10টি আলামত। আল্লাহ তাআলা বলেন যে কিয়ামত সুনিশ্চিত, অর্থাৎ যখন প্রতিশ্রুত কিয়ামত আসবে তখন আমি তাদের সামনে ভূমি থেকে এক জীব বের করব, যার নাম দাব্বাতুল আরব। এই দাব্বাতুল আরব মানুষের সাথে কথা বলবে, কারণ মানুষ আমার নিদর্শন সমূহের বিশ্বাস করত না। সূরা আন-নামল। দাব্বাতুল আরবদের আবির্ভাবের পর বেশ কিছু বিস্ময়কর ঘটনা ঘটবে, যেমন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে, ক্ষমার দরজা চূড়ান্তভাবে বন্ধ হয়ে যাবে, কেউ ইস্তেগফার পড়ার বা তওবা করার মতো সুযোগ পাবে না। এভাবে 3 দিন সূর্য পশ্চিম আকাশে উদিত হবে। মানুষ একটি বিস্ময়কর ঘটনা দেখতে পাবে, গোটা আকাশ ধোঁয়ায় ঢাকা পড়বে। এই ধোঁয়া চাঁদ, সূর্য ও নক্ষত্রগুলো ঢেকে ফেলবে। এই দৃশ্য দেখে পথভ্রষ্টরা কান্নাকাটি করে ক্ষমা প্রার্থনা শুরু করবে, কিন্তু কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সেদিন আকাশ ধোঁয়ায় আচ্ছন্ন থাকবে, যা মানুষকে ঢেকে ফেলবে। এটা যন্ত্রণাদায়ক শাস্তি। তারা বলবে, হে আমাদের প্রভু, আমাদের থেকে আযাব সরিয়ে নাও, আমরা ঈমান এনেছি। কিন্তু আযাব এসে যাওয়ার পর তারা কিভাবে উপদেশ গ্রহণ করবে? অথচ তাদের কাছে পৃথিবীতে স্পষ্ট বর্ণনাকারী রাসূল এসেছিল। সূরা আদ-দুখান আয়াত 10 থেকে 13। সহিহ হাদিসে এসেছে, প্রাচ্য, পশ্চিম ও আরব উপদ্বীপে তিনটি প্রবল ভূমিকম্প ঘটবে, যার মাধ্যমে মানুষ পরীক্ষা হবে। এরপর আল্লাহ ইয়ামেন থেকে একটি শীতল বাতাস প্রেরণ করবেন, যা পৃথিবীর সমস্ত দিকে ছড়িয়ে পড়বে। এ বাতাসে সমস্ত মুমিনরা মারা যাবে। তখন মসজিদ এবং কুরআন পাওয়া যাবে না, এমনকি কাবাও ধ্বংসপ্রাপ্ত হবে। বুখারী ও মুসলিম শরীফে আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবিসিনিয়ার একজন লোক কাবা ঘরকে ভেঙে দেবেন, তার পায়ের নখগুলো ছোট ছোট হবে, কাবাতে হজ বন্ধ হয়ে যাবে। পথিক হারামের পাশ দিয়ে গিয়ে বলবে, এখানে এক সময় মুসলমানদের বসবাস ছিল, পৃথিবীতে তখন শুধুমাত্র পাপী ও কাফিররাই বেঁচে থাকবে। মুসলিম শরীফে আছে, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত ঘটবে না যতক্ষণ কেউ আল্লাহ আল্লাহ বলবে। পৃথিবীতে তখন কেউ আল্লাহকে স্মরণ করবে না, কেউ আল্লাহর ইবাদত করবে না। মানুষ মানসিক ভারসাম্যহীন হয়ে পড়বে, ন্যায় বিচার, সত্যবাদিতা ও আমানতদারিতা বিলীন হয়ে যাবে। সবাই একে অপরকে হত্যা করবে।
কিন্তু কেউ তার কারণ জানবে না। সেই সময় ইয়েমেন থেকে একটি আগুন বের হবে, যা মানুষদের তাড়িয়ে সিরিয়ায় এক স্থানে সমবেত করবে। আল্লাহ হযরত ইসরাফিল আলাইহিস সালামকে প্রথম ফুৎকার দেওয়ার অনুমতি দিবেন, তখন কিয়ামত সংগঠিত হবে। আল্লাহ বলেন, যখন একবার ফুৎকার দেওয়া হবে, পৃথিবী ও পর্বতমালা উত্তেলিত হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সেদিনই কিয়ামত ঘটবে। সূরা আল হাক্কা আয়াত 12 থেকে 15। আল্লাহ আরো বলেন, পৃথিবী প্রবল কম্পনে কেঁপে উঠবে, পাহাড় ভেঙ্গে গুড়িয়ে যাবে। সূরা আল ওয়াকিয়া আয়াত 4 ও 5। মুসলিম শরীফে আছে, প্রথম ফুৎকারে সকল মানুষ ও জিন এবং পশু পাখিরা মারা যাবে। প্রথম ও দ্বিতীয় ফুৎকারের মধ্যে 40 দিনের ব্যবধান থাকবে, তবে ঠিক কতদিন তা জানা যায়নি। এই 40 দিনে পৃথিবীতে প্রবল বৃষ্টি হবে। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সকল মানুষের দেহ গজাবে। যখন মানব দেহ পূর্ণ হবে, তখন আল্লাহ দ্বিতীয়বার ফুৎকারের নির্দেশ দিবেন। তখন মানুষ পুনর্জীবিত হবে এবং কিয়ামতের ভয়াবহ দৃশ্য প্রত্যক্ষ করবে। সবাই হতবাক হয়ে বলবে, এটাই কি সেই পৃথিবী যেখানে আমরা ছিলাম? আল্লাহ বলেন, সেদিন পৃথিবী ও আকাশ পাল্টে অন্য রূপে রূপান্তরিত হবে এবং সকল লোক পরাক্রমশালী আল্লাহর সামনে হাজির হবে। সূরা ইব্রাহিম আয়াত 48। সেদিন পাহাড় ভেঙে পড়বে, নদী শুকিয়ে যাবে, সমুদ্র ফুলে উঠবে, পৃথিবী আর আগের মতো থাকবে না, আকাশ ও আর আগের মতো দেখা যাবে না, সবকিছুই অচেনা মনে হবে, পালানোর কোনো জায়গা থাকবে না। হযরত ইসরাফিল আলাইহিস সালাম এর প্রথম ফুৎকারে পৃথিবী প্রচন্ডভাবে কেঁপে উঠবে এবং সমস্ত প্রাণী মৃত্যুবরণ করবে। সাত আসমানের সব ফেরেশতাও মারা যাবে। শুধু হযরত জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ও মালাকুল মাউত বেঁচে থাকবেন। হাদিসে কিছু দৃশ্য পাওয়া যায় যেখানে ফেরেশতাদের মৃত্যুর কথা বর্ণিত আছে, যদিও সেগুলোর সত্যতা সবসময় নিশ্চিত নয়। আমরা এগুলো চিন্তার খোরাক হিসেবে গ্রহণ করব। আল্লাহ মালাকুল মাউতকে জিজ্ঞেস করবেন, আর কে জীবিত আছে? তিনি বলবেন, হে প্রভু, আপনি সব জানেন, কেবল জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ও আমি আপনার বান্দা মালাকুল মাউত জীবিত আছি। আল্লাহ বলবেন, জিব্রাইলের জান কবজ করো। মালাকুল মাউত জিব্রাইলের কাছে যাবেন এবং তাকে সিজদা অবস্থায় দেখবেন। বলবেন, তোমাকে কি এমন কিছু ব্যস্ত রেখেছে যে আল্লাহর আদেশ ভুলে গেছো? এই কথা শুনে জিব্রাইল আলাইহিস সালাম কান্না শুরু করবেন এবং মিনতি করবেন, হে আল্লাহ, আমার মৃত্যুর যন্ত্রণা সহজ করো। অতঃপর মালাকুল মাউত তাকে আলিঙ্গন করে জান কবজ করবেন।
ভাবুন, ফেরেশতারা যারা কখনো আল্লাহর অবাধ্য হয়নি, তাদের মৃত্যুর কষ্ট যদি এমন হয় তাহলে আমাদের অবস্থা কি হবে? এরপর আল্লাহ মালাকুল মাউতকে জিজ্ঞেস করবেন, আর কে জীবিত? তিনি বলবেন, হে প্রভু, আপনিই তো সর্বজ্ঞ, এখন মিকাইল, ইসরাফিল ও আমি জীবিত। আল্লাহ বলবেন, মিকাইলে জান কবজ করো। মিকাইলকে বৃষ্টি বর্ষণের দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু তখন আর কারো জন্য বৃষ্টির দরকার নেই। মালাকুল মাউত বলবেন, হে মিকাইল, তোমার উপর বৃষ্টি বর্ষণের দায়িত্ব ছিল, কিন্তু এখন আর প্রয়োজন নেই। আল্লাহ আমাকে তোমার জান কবজ করার আদেশ দিয়েছেন। এ কথা শুনে মিকাইল কাঁদতে শুরু করবেন এবং মিনতি করবেন, হে আল্লাহ, আমার মৃত্যুর যন্ত্রণা সহজ করো। অতঃপর মালাকুল মাউত তাকে আলিঙ্গন করে জান কবজ করবেন। এরপর আল্লাহ বলবেন, আর কে জীবিত? মালাকুল মাউত বলবেন, হে আমার প্রভু, এখন শুধু ইসরাফিল ও আমি বেঁচে আছি। আল্লাহ বলবেন, ইসরাফিলের জান কবজ করো। মালাকুল মাউত ইসরাফিলের জান কবজ করতে গিয়ে বলবেন, হে ইসরাফিল, আমার প্রভু আমাকে তোমার জান কবজ করতে বলেছেন। এই কথা শুনে ইসরাফিল কান্নাকাটি শুরু করবেন এবং মিনতি করবেন, হে আল্লাহ, আমার মৃত্যুর যন্ত্রণা সহজ করো। অতঃপর মালাকুল মাউত ইসরাফিলকে আলিঙ্গন করে জান কবজ করবেন। পরিশেষে আল্লাহ মালাকুল মাউতকে বলবেন, তুমি এখন জান্নাত ও জাহান্নামের মাঝে দাঁড়াও এবং মৃত্যুবরণ করো। মালাকুল মাউত সেখানে গিয়ে ভয়ঙ্কর চিৎকার করে মারা যাবেন। যদি কেউ বেঁচে থাকতো তার চিৎকারে সে বেহুশ হয়ে যেত। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। অতঃপর আল্লাহ পৃথিবীকে জিজ্ঞেস করবেন, বাদশা কোথায়? অহংকারী ও শক্তিধর লোকেরা কোথায়? সহিহ বুখারী ও মুসলিম শরীফে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে আল্লাহ আকাশ মণ্ডলীকে ফিরিয়ে নেবেন। তারপর ডান হাতে ধরে বলবেন, আমি বাদশা, কোথায় শক্তিশালী লোকেরা, কোথায় অহংকারীরা? আল্লাহ এরপর বাম হাতে পৃথিবীকে গুটিয়ে নেবেন এবং বলবেন, আজ রাজত্ব একমাত্র পরাক্রমশালী আল্লাহর। এভাবেই পৃথিবীর ইতি ঘটবে। আল্লাহ এরপর বাম হাতে পৃথিবীকে গুটিয়ে নেবেন এবং বলবেন, আজ রাজত্ব একমাত্র পরাক্রমশালী আল্লাহর। এভাবেই পৃথিবীর ইতি ঘটবে। হে আল্লাহ, আমাদের কিয়ামতের ভয়াবহতা থেকে রক্ষা করুন এবং ঈমানের সাথে মৃত্যু দিন। আমিন।